আপনি কি ভাবছেন আমি আপনার হাতে লেখা চিঠি চাচ্ছি? হুম হুম, আমার চিঠি আসবে সেইটা দিবেন।
আচ্ছা ঠিক আছে, চিঠি আসলে আপনার বাড়িতে গিয়ে পৌঁছায় দিব। আপনি এখন জানতো আমার দোকানে বিরক্ত করবেন না।
চিঠি দেওয়ার মন চাইলে চিঠি তো দেওয়াই যায়। তা মোবাইল করব, নাম্বার তুলেন।
নাম্বার বলেন।
লেখা আছে হাতে। ও, এগুলাই করেন না? দোকানে সুন্দরী মেয়ে আসলে তাদের হাত ধরে বসে থাকেন।
শোনো, ডাক্তার কিন্তু রোগীকে কোনো সময় রোগের কথা সরাসরি বলে না, বলে হচ্ছে অভিভাবক কিংবা আত্মীয় স্বজনের কাছে। ঠিক তেমনই বিয়ের কথা পাত্রপাত্রীরা বলতে একটু লজ্জা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা কে বলবে? মুরব্বীরা বলবে, বুঝছো?
আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
এখানে বলতে চাচ্ছি না, একটু নিরিবিলি কোথাও বসে বলি।
আমি এখন সময় দিতে পারব না, মুক্তারে নিয়ে খালাদের বাড়িতে যাইতেছি।
না ভাই, আমি একা একা যাইতে পারবো, তোমরা কথা কও।
আচ্ছা, আপনি আমাকে দেখলে এরকম পালিয়ে পালিয়ে বেড়ান কেন?